তেরো সাল থেকে শুরু হওয়া এই প্রকল্পে চীন ইতোমধ্যে একশো পঞ্চাশটির বিশ্বে এক সময় ছিল শুধু এক রাজা, আমেরিকা। কিন্তু এখন আরেকজন চুপি চুপি সামনে এগিয়ে আসছে, যার হাতে আছে অর্থনীতি, প্রযুক্তি আর ভূ রাজনীতির গোপন অস্ত্র। প্রশ্ন হচ্ছে, সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা কি পারবে তাকে থামাতে? উত্তরটা সহজ নয়, বরং ভয়ঙ্কর। চীনকে মোকাবেলা করা শুধু কঠিন নয়, হতে পারে এক অসম্ভব মিশন। নির্ভুলে আজকে জানব এই বিস্ময়কর বাস্তবতা, যা বদলে দেবে আপনার দৃষ্টিভঙ্গি। আপনি যদি নির্ভুলে নতুন হন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চীন এখন শুধু একটা দেশ নয়, এটা একটা জিওপলিটিক্যাল পাওয়ার হাউস। প্রায় প্রতিটি অঞ্চলে, আফ্রিকা থেকে দক্ষিণ আমেরিকা পর্যন্ত চীন অর্থ বিনিয়োগ করছে, বন্দর, সড়ক, রেল লাইন বানাচ্ছে। এর নাম বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। দু হাজার তেরো সাল থেকে শুরু হওয়া এই প্রকল্পে চীন ইতোমধ্যে একশো পঞ্চাশটির বেশি দেশের সঙ্গে সম্পর্ক গড়েছে, যাদের অনেকে এখন চীনের অর্থনৈতিক নির্ভরশীলতাতে বন্দী। এই জিওস্ট্র্যাটেজিক উপস্থিতি শুধু সামরিক শক্তির বিপরীতে অর্থনৈতিক চাপ হিসেবেই আমেরিকার কাঁধে চেপে বসেছে। আজকের বিশ্বের সবচেয়ে বড় উৎপাদনকারী দেশ এখন চীন। বিশ্বের মোট উৎপাদনের আঠাশ পার্সেন্ট উৎপাদন হয় চীনে। বাজারে যে কোনো জিনিস ঘাটলেই দেখবেন মেড ইন চায়না। অ্যাপেল থেকে টেসলা, নাইক থেকে ওয়ালমার্ট, সবই চীনের কারখানায় তৈরি হচ্ছে। এমনকি অনেক মার্কিন কোম্পানিও চীনে তাদের পণ্য তৈরি করায়। তাহলে প্রশ্ন আসে, যেই দেশের উপর আপনার অর্থনীতি নির্ভর করে, তাকে কিভাবে মোকাবেলা করবে? বিশ্বের নব্বই পার্সেন্টের বেশি রেয়ার আর্থ এলিমেন্টস, যেগুলো প্রয়োজন হয় স্মার্টফোন, সেন্সর, ডিফেন্স সিস্টেম, এমনকি মিসাইল বানাতেও, সবই নিয়ন্ত্রণ করে চীন। আমেরিকা যদি চীনের বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ নেয়, চীন এই রপ্তানি বন্ধ করে দিতে পারে। এর মানে দাঁড়াবে আমেরিকার সামরিক ও টেকনোলজিক্যাল ভবিষ্যৎ বিপদের মুখে পড়বে। আমেরিকার সামরিক খরচ বিশ্বের সবচেয়ে বেশি, প্রায় আটশো আশি বিলিয়ন ডলার। কিন্তু চীন এক জায়গায় অনেক এগিয়ে গেছে, তার নিজ অঞ্চলে প্রভাব বিস্তার। দক্ষিণ চীন সাগরে চীন কৃত্রিম দ্বীপ তৈরি করে সেখানে সামরিক ঘাঁটি বসিয়েছে। এই এলাকা দিয়ে বছরে ট্রিলিয়ন ডলারের বাণিজ্য হয়, আর চীন এখন এই পথের পাহারাদার। আমেরিকার যুদ্ধজাহাজ এলেও বাস্তবে চীন এখন তার নিজের ঘরের রাজা।
চীন এখন শুধু কপি নয়, ইনোভেশনেও এগিয়ে যাচ্ছে। এআইতে চীন এখন আমেরিকার সমান প্রতিযোগী। ফাইভ জি নেটওয়ার্কে চীন ছিল বিশ্ব নেতা। চীনের কোম্পানি টিকটক, হুয়াওয়ে, ডিজেআই এখন বিশ্বের বাজার দখল করছে। আর এর সঙ্গে যুক্ত হয়েছে সাইবার স্পাইং ও তথ্য সংগ্রহ। চীনের ডিজিটাল স্ট্র্যাটেজি অনেক বেশি কাঠামোগত এবং দীর্ঘমেয়াদী। আমেরিকার ডেমোক্রেসি ও মানবাধিকারের বার্তা অনেক সময় অন্য দেশের কাছে হস্তক্ষেপ মনে হয়। অন্যদিকে চীন কোনো দেশের শাসন ব্যবস্থা নিয়ে মাথা ঘামায় না, শুধু ব্যবসা চায়। এই কারণে অনেক উন্নয়নশীল দেশ চীনের দিকেই ঝুঁকে পড়ছে। আমেরিকার হাতে শক্তি আছে, এটা অস্বীকার করা যায় না। কিন্তু চীনের অবস্থান এখন আর আগের মতো দুর্বল নয়। অর্থনীতি, প্রযুক্তি, ভূরাজনীতি সবখানেই চীন এখন একটি পরিপূর্ণ প্রতিদ্বন্দ্বী। আর তাই চীনকে মোকাবেলা করা শুধু কঠিন নয়, সম্ভবও নয়, যদি গেম প্ল্যান না পাল্টায়। আপনার কাছে কি মনে হয়, চীন কি পারবে আমেরিকাকে ছাড়িয়ে যেতে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।